একদিকে যানজট আর অন্যদিকে ফুটপাত দখল করে হকারদের রাজত্ব। ব্যস্ততম দিনে রাজধানী ঢাকার চিত্র এটি। হকারদের দৌরাত্ম্যে পথ চলা যেমন কষ্টকর, তেমনি যানজটে অস্থির ঢাকা শহরে মানুষের জীবিকা নির্বাহ করা যে কতটা কঠিন তা শুধু ভুক্তভোগীই জানেন। ঘন্টার পর ঘন্টায় এভাবে যানজটে আটকে থাকতে হয় বেশিরভাগ মানুষকেই। এ পরিস্থিতির কোনো উন্নতি নেই। রাজধানী ঢাকায় প্রায় 2 বছর পর পা রেখে আবারও সেই হতাশা। একই চিত্র এখনও। ফুটপাত দখল করে আছে হকাররা, আর যানজটে অস্থির নগরী। তবে কি পাতাল রেল, মেট্রো রেল এইসব কোনো উপকারই আসলো না রাজধানী ঢাকার জন্যে? এই যানজট এবং হকারদের এই উৎপাত যদি মুক্ত হতে না পারে রাজধানী, তাহলে কী লাভ বা পরিবর্তন হলো বাংলাদেশের? 5 আগস্টের পট পরিবর্তনের পরে মানুষের মধ্যে অনেক স্বপ্ন জেগেছিল, কিন্তু সে স্বপ্ন দুরাশা। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কোনো চাওয়াই পূর্ণতা পায়নি। কোনো কিছু তো বদলায়নি, বরং আরও বেশি বেড়েছে। বেড়েছে সড়কে হকারদের দৌরাত্ম্য, যানজটের সীমাহীন ভোগান্তি। পাশাপাশি পাল্লা দিয়ে বেড়েছে অবৈধ যানবাহনের সংখ্যা। বিশেষ করে অটোরিকশার দৌরাত্ম্য যেন অতীতের সব রেকর্ড ভঙ্গ। আর এ নিয়ে কথা বলতে নারাজ পুলিশ প্রশাসনও। এ নিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করেও কথা বলা সম্ভব হয়নি ঢাকা উত্তর ট্রাফিকের উপপুলিশ কমিশনার রফিকুল ইসলামের সাথে। তবে স্থানীয় বাসিন্দা ও কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলে জানা গেল, আগের সব নিয়মই এখনও চলমান আছে। ফুটপাতের দখলও আছে আগের লোকজন সহ নতুন কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দের হাতে, যে কারণে ফুটপাত ঘিরে আরও হকারদের দৌরাত্ম্য বেড়েছে। আর যানজটের জন্য দায়ী বেশিরভাগই অবৈধ যানবাহনগুলো, যা নিয়ে নীরব পুলিশ প্রশাসন। আরিফ আহমেদ, ঢাকা।